হামজা চৌধুরীর আমরা শুনতে পাচ্ছিলাম প্রায় সব কিছু ঠিকঠাক, কিন্তু তারপরও একটু বিলম্ব বা আসলে হামজার প্রভাবটা বাংলাদেশ ফুটবলে কীরকম বিস্তার করবে, যেহেতু আমরা জানি যে হামজার সাথে সর্বপ্রথম যে ব্যক্তিটি যে ব্যক্তিটি আপনার যোগাযোগ করেছেন তিনি হচ্ছেন রাশিদুল ইসলাম। প্রথম আলো পত্রিকায় থাকাকালীন সময়ে আপনি তার সাথে একটা যোগাযোগ স্থাপন করেছিলেন। তো হামজার বিষয়ে, হামজার বিলম্ব কেন হচ্ছে এবং হচ্ছে হামজাকে কেন বাংলাদেশ ফুটবলের দরকার, সে বিষয়ে যদি কিছু জানাতেন।
হামজা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন player, England under eight twenty one national team Euro Cup খেলছেন। মানে হামজার যে লেভেল সেটা তো আমরা ভাবতেই পারতেছি না যে হামজা কোন লেভেলের প্লেয়ার। কারণ আসলে আমরা আমরা যেখানে আছি, যেই স্ট্যান্ডার্ডে আছে, সেইখান থেকে ওই মানে হামজা লেভেলের প্লেয়ারদের মানদণ্ড পরিমাপ করা আসলে ডিফিকাল্ট। সেজন্য হয়তোবা আমাদের মধ্যে ওই গাফিলতিটা কাজ করে যে হামজাকে এনে কি হবে না, আসলে তো আমরা ওর লেভেলটাই তো আমাদের মানে ওর ওকে পরিমাপ করার মতো ক্ষমতাই তো আমাদের নাই। একটা ইংলিশ লিগের প্লেয়ার, একটা ইংল্যান্ডের আন্ডার টোয়েন্টি ওয়ান ন্যাশনাল প্লেয়ারের লেভেলটা কি হবে, এটা তো অন্যান্য প্লেয়ারদের মতো না যে সে নিজে যেচে এসে আপনার সাথে যোগাযোগ করবে যে আমাকে খেলান, আমাকে খেলান। মানে আমরা যেভাবে অভ্যস্ত, ঠিক আছে, আমরা হর্তাকর্তা হয়ে গেছি, মানে আমরাই সব, আমাদের কাছে সবাই আসবে, বিষয়টা তো তা না। এই ধরনের প্লে লেভেলের প্লেয়ারদেরকে যদি আনতে হয় আপনাকে প্রপার ওয়েতে যোগাযোগ করতে হবে। শুধু এই মানে রামসামভাবে যোগাযোগ করলে হবে না, দেখা মানে নাম কস্তভাবে যোগাযোগ করলে হবে না, আপনাকে প্রপার চ্যানেল মেনটেন করতে হবে। আমি হামজাকে ধন্যবাদ জানাবো, হামজার ফ্যামিলিকে ধন্যবাদ জানাবো যে তারা বাংলাদেশের খেলার মতামত দিচ্ছেন। বাকি কাজটা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। এখন এইখানে হলো ফুটবল ফেডারেশনের পরীক্ষা, যে পরীক্ষা বলবেন এটা এটা ন্যূনতম দায়িত্ব যে আমি ন্যূনতম চ্যানেল ফলো করতে পারি, ন্যূনতম যোগাযোগ মাধ্যম যে প্রপার চ্যানেলটা আছে সেই বেসিক কাজটা আমরা করতে পারি কিনা। এখানে যদি বাফুফে দেখাতে ব্যর্থ হয় সে দায় বাফুফেকে নিতে হবে আমি মনে করি। এই ন্যূনতম বেসিক কাজটা যদি না করতে পারে আমি মনে করি তাহলে তো একটা এটা একটা খুবই হতাশাজনক ব্যাপার হবে।